আমরা আজকের লাইভ ক্লাসে এই যে পাঁচটা অঙ্ক আছে, এই পাঁচটা অঙ্কর C Program শিখব। দুটি সংখ্যা থেকে বড় সংখ্যা, দুটি সংখ্যা থেকে ছোট সংখ্যা, ধনাত্মক ঋণাত্মক, জোড় বিজোড় এবং 3 দ্বারা বিভাজ্য সংখ্যা নির্ণয়। এই যে পাঁচটা অঙ্ক আছে, এই পাঁচটা অঙ্কর C Program আমরা শিখব। আমরা এর আগের ক্লাসে এই পাঁচটা অঙ্কের অ্যালগরিদম এবং ফ্লোচার্ট শিখছিলাম, ঠিক আছে? তো এখন একটা জিনিস দেখো, এই অঙ্কগুলার প্রত্যেকটার উত্তর আমাদের সত্য মিথ্যায় হয়। কি হয়? সত্য মিথ্যা, মানে এই অঙ্কগুলো সত্য হতে পারে, মিথ্যাও হতে পারে। সত্য হলেও তো এই ক্ষেত্রে আমাদের উত্তর আসে দুইটা, আবার এই অঙ্কে একটা কি থাকে? সত্য থাকে, একটা সত্য থাকে। এখন একটা জিনিস বুঝো, যে সকল অঙ্কর আমাদের সত্য মিথ্যায় আনসার চলে আসে, ঠিক আছে, ওই সকল অঙ্কের জন্য আমরা if else স্টেটমেন্টটা ব্যবহার করি। কি ব্যবহার করি? If else. এখন এটা কেমন একটা জিনিস বোঝো, তোমার যে অঙ্ক হ্যাঁ না বা সত্য মিথ্যা আনসার আসবে, ওই অঙ্ক অবশ্যই একটা সত্য থাকবে, অবশ্যই একটা কি থাকবে? সত্য। এই যে সত্যটা থাকবে, এই সত্যটা তুমি এই if condition লেখা আছে দেখছো, এই যে কন্ডিশনের জায়গাটা আছে না, এই জায়গাটায় বসাইতে হবে। কথা বুঝো, ইফ কন্ডিশনে সত্যটা বসাইতে হবে। আর এই যে সত্যটা, এটা সত্য হলে উত্তর কি এ বড় না? এই এ বড় কথাটা তোমাকে এই যে প্রিন্ট এর যে ইনভার্টেড কমা আছে না, এখানে বলে দিতে হবে যে big number A, small number A, ছোট হইলে, ঠিক আছে, যেটা হবে ওইটা। এরপরে এই এলস প্রিন্টএফ লেখা আছে না, এটার ভিতর এই এলস প্রিন্টএফ এর যে ইনভার্টেড কমা, এটার ভিতর হলো মিথ্যা হলে উত্তর যেটা ওইটা বসাইতে হবে। মূল কথাটাই জায়গাটা, একটা জিনিস খেয়াল করো, অঙ্কে তো অবশ্যই কি থাকবে? সত্য থাকবে। এই সত্যটা হলো ইফ কন্ডিশনের ভিতর বসবে। সত্য হলে উত্তর এ বড়, এ বড়টা এই প্রিন্টএফ এর ইনভার্টেড কমার ভিতর থাকবে। মিথ্যা হলে উত্তর বি বড়, এটা কি এলস এর প্রিন্টএফ এর ইনভার্টেড কমার ভিতর থাকবে। আর এই উত্তরগুলো আমরা কথাই বলে দিব, ঠিক আছে? এগুলো পার্সেন্টেজ দিয়ে ওইরকম উত্তর বলতে হবে না। এখন একটু দেখো, আমি তোমাদেরকে একটু দেখাই। আমাদের এই যে দেখো, আমি দুটি সংখ্যা থেকে বড় সংখ্যা নির্ণয়ের ফ্লোচার্ট করছিলাম না? এখন দেখো, এখানে আমাদের এই if condition লেখা আছে না, এই কন্ডিশনের ভিতর হলো এই অঙ্কের ভিতর যে সত্যটা আছে ওইটা বসে, বুঝিও কিন্তু। এটা সত্য হলে উত্তর এ না, এই যে এ উত্তরটা বসবে কোনটার ভিতর? এটার ভিতর, এখানে এখানে বসবে এ গ্রেটার দেন বি, সত্য হলে উত্তর এ, এখানে বলবে বিগ নাম্বার এ, ঠিক আছে? এরপর এলস মিথ্যা, মিথ্যা হলে উত্তর কি বি না বি, তখন এখানে বলবে বিগ নাম্বার বি, ঠিক আছে? এইভাবে মানে এই জায়গাগুলা, এই যে মোট কথা হলো আমাদের এই ধরনের ফ্লো চার্টের এই যে মাঝের যে জায়গাটা, এই জায়গাটার জন্য আমরা মূলত কি ব্যবহার করি এটা। আর এখানে ইনপুট আছে, ইনপুটের নিয়মে নেওয়া হবে, এগুলো ডেটা টাইপ ইনপুটের নিয়মে বলা হবে। এখন দেখো আমরা এগুলার একটা প্রোগ্রাম করলে কিন্তু তোমাদের এই যে সত্যটা if else, সর্বপ্রথম if condition সত্য বসবে, প্রিন্টএফ এলস প্রিন্টএফ, এই জায়গাটা আমাদের কি রাখতে হবে, মুখস্থ রাখতে হবে। এক্ষেত্রে ইফ এর ভিতর আমরা সত্যের উত্তরটা বসাবো, এলস এর ভিতর মিথ্যার উত্তরটা বসাবো। এখন একটু দেখো, আমরা এই যে দুটি সংখ্যা থেকে বড় সংখ্যা নির্ণয়, দুটি সংখ্যা থেকে বড় সংখ্যা নির্ণয়ের এই যে অ্যালগরিদম এবং ফ্লো চার্ট, এগুলো আমরা আগে পড়ছি, ঠিক আছে? তো এটা নিয়ে আলোচনা করলাম না আজকে, যেহেতু আমরা C Programming আলোচনা করতেছি, এই সি প্রোগ্রামিংটা নিয়ে আলোচনা করি। দেখো এই যে অঙ্কটা, এই অঙ্কটা সর্বপ্রথম শুরু করলে আমরা শুরু করলে ইনপুটের ডেটা টাইপ বলি, ঠিক না? এখন এখানে দুইটা সংখ্যা এ আর বি, এগুলো অবশ্যই কি হবে, পূর্ণ সংখ্যা হবে। তখন আমরা এটাকে লিখি ইন্টিজার, ইনপুট আমার এ এবং বি, আউটপুটও এ ও বি, ঠিক আছে, একই জিনিস। এরপরে দ্বিতীয় লাইনে আমাদের ইনপুট না, ইনপুট নেওয়ার জন্য ফাংশন কি, স্ক্যানার। আর প্রোগ্রামের উপরে কিন্তু এই জায়গাটা থাকবেই, তখন স্ক্যানার দিয়ে আমরা এটাকে ইনপুট নিব। দেখো স্ক্যানার ইনপুট দুইটা হলে পার্সেন্টই কয়টা বসবে, ইন্টিজারের জন্য পার্সেন্টই না, পার্সেন্টই আমার দুইটা বসবে। তখন আমরা এটা লিখি এন্ড এ এন্ড বি, ঠিক আছে? এই দুইটাকে আমরা কি নিলাম, ইনপুট নিলাম। এটা নেওয়ার পরপরই আমার এই সত্যটা চলে আসে না, সত্য আসে কিনা? আর সত্য আসলেই খেয়াল করো, এই যে আমাদের সত্য, এই সত্য আসলেই ওই যে একটু if else কন্ডিশনটা দেখছিলাম, ওইটা কি হয়, অ্যাপ্লাই হয়। তখন এখানে বসে সর্বপ্রথম, দেখো সর্বপ্রথম আমাদের এখানে বসে এই যে এই ধরনের অঙ্কের জন্য সর্বপ্রথম বসে if condition. কি বসে দেখো, if condition, condition কি, এ গ্রেটার দেন বি, এই যে এ গ্রেটার দেন বি সত্যটা বসে। এখন এটা সত্যের উত্তর কি বড় না, তখন সেকেন্ড প্যাকেট প্রিন্টএফ দিয়ে, কি দিয়ে প্রিন্টএফ, আমরা এখানে বলে দিই বিগ নাম্বার এ, কি বলে দিই, বিগ নাম্বার এ। এরপরে দেখো এলস, এরপরে আমাদের কি আছে এলস, এলসটাকে আমরা কি ধরবো, মিথ্যার উত্তরটাকে। মিথ্যা হলে উত্তর কি, বি বড় না, বি বড় কিনা? তখন আমরা এই সেকেন্ড প্যাকেট প্রিন্টএফ দিয়ে বলবো big number B, big number কি দিব, বি। এই যে দেখো এই আমার এ বি দুটোটা উত্তর হয়ে গেছে না, অঙ্ক শেষ না? আমরা শেষে গ্যাস বা রিটার্ন জিরো লিখে অঙ্ক কি করে দিই, শেষ করে তখন আমরা এখানে লিখি গ্যাচ, এখানে কি লিখি? গ্যাচ। এই যে দেখো, এটা হলো আমাদের দুটি সংখ্যা থেকে কি নির্ণয়? বড় সংখ্যা নির্ণয়। জিনিসটা কি বুঝছো তোমরা? দেখো এটা হলো সত্য, আর এই কথাগুলা মানে যেগুলো সত্য মিথ্যে ইয়েস নোতে আসে ওইগুলোর উত্তরগুলো আমরা কথাই বলে দিই, বড় সংখ্যা ছোট সংখ্যা, ঠিক আছে, এইভাবে। এখন দেখো এটা হলো দুটি সংখ্যা থেকে কি সংখ্যা? বড় সংখ্যা। এখন দেখো দুটি সংখ্যা থেকে যদি আমরা ছোট সংখ্যাটা করি, দুটি সংখ্যা থেকে কি করি? ছোট সংখ্যা। এই যে দেখো এটা হলো আমাদের এই দুটি সংখ্যা থেকে যে ছোট সংখ্যা, এই ছোট সংখ্যা নির্ণয়ের আমাদের কি ফ্লো চার্ট। দেখো এটা আমাদের দুটি সংখ্যা থেকে ছোট সংখ্যা নির্ণয়ের কি ফ্লো চার্ট, বড় সংখ্যার মতো সেম টু সেম না। তো এই ক্ষেত্রে আমাদের এই সত্যটা কি হয়ে যায়? চেঞ্জ হয়ে যায়। সত্যটা কি হয়ে যায়? চেঞ্জ হয়ে যায়। তখন দেখো সর্বপ্রথমত আমাদের এখানে ইনপুট এবি, তো integer percent d percent d and a and b input নিলাম, ডেটা টাইপ বললাম, ঠিক আছে। তো সর্বপ্রথম if condition, কন্ডিশনে কি সত্য না? সত্য। তখন a greater than a less than b, if a less than b আমরা সত্যটা দিই। এখন এটা সত্য হলে উত্তর কি? a ছোট না? a ছোট কিনা? তখন আমরা বলি স্মল স্মল নাম্বার a। আর মিথ্যা হলে উত্তর কি? b ছোট না? তখন আমরা এখানে লিখি স্মল নাম্বার বি। দেখো সত্যটা কি আমাদের সেম টু সেম। এখানে একটা জিনিস দেখো, সর্বপ্রথম if condition সত্যটা বসছে, আর সত্যটা সত্য হলে উত্তর কি? এ ছোট, তখন স্মল নাম্বার এ। এরপর এলস মিথ্যা, মিথ্যার জন্য মিথ্যা হলে উত্তর কি? বি, তখন প্রিন্টএফ স্মল নাম্বার বি। অঙ্ক শেষ হলে আমরা কি লিখি? গ্যাচ। এটা আমাদের মূলত কি দুটি সংখ্যা থেকে কি নির্ণয়? ছোট সংখ্যা নির্ণয়। সত্যটা কি বুঝছো? দেখো এটা দুটি সংখ্যা থেকে কি নির্ণয়? ছোট সংখ্যা নির্ণয়। এখন দেখো এই অঙ্কগুলা, এই যে আমাদের দুটি সংখ্যা থেকে ছোট সংখ্যা নির্ণয়, এগুলো অ্যালগরিদম ফ্লোচার্ট কিন্তু আমরা এর আগে করছিলাম, ঠিক আছে। তারপর আমি এখানে একটু দিয়ে দিলাম। এরপর দেখো আমরা এরপরে যেটা করছিলাম, কোন একটি সংখ্যা ধনাত্মক নাকি ঋণাত্মক, ঠিক না? এটারও আমরা অ্যালগরিদম ফ্লোচার্ট করছি, ঠিক আছে। দুটি সংখ্যা ধনাত্মক ঋণাত্মকেরও কি করছি? Algorithm flowchart. এখন এটার জন্য যদি আমাদেরকে C Program করতে দেয়, সেম সেম সত্য। দেখো এখন এক্ষেত্রে ইনপুট কি আমার? n না? ইনপুট কি? n। তখন আমরা লিখি ইন্টিজার ইনপুট n, n data টাইপটা বলে দিলাম। তারপর scanf দিয়ে nটাকে আমরা কি নিই? Input, scanf percent d Comma and n, এনটাকে আমরা কি নিলাম? ইনপুট নিলাম। এরপর সত্য কিনা, n greater than 0 সত্য কিনা? সত্য না? সত্য হলো ওই আবার if else statement, যেটা সত্য মিথ্যে উত্তর আসবে। তখন দেখো এই if condition n greater than 0। এখন দেখো এটা সত্য হলে উত্তর কি? ধনাত্মক না? দেখো এটা সত্য হলে আমাদের উত্তর কি? ধনাত্মক। তখন আমরা বলি প্রিন্টএফ, ধনাত্মকের ইংরেজি কি? পজিটিভ না? পজিটিভ নাম্বার, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখি। এরপর এলস, এলস হলে মিথ্যা না? সেকেন্ড ব্র্যাকেট প্রিন্টএফ, মিথ্যা হলে কি পজিটিভ না নেগেটিভ? ঋণাত্মক। ঋণাত্মক মানে কি? Negative, negative number. এই এরপর আমার এই যে অঙ্কটা, এই অঙ্কটা শেষ না? শেষ কি না? শেষ হলে আমরা কি লিখি? গ্যাস। শেষ হলে আমরা কি লিখি? গ্যাস। দেখো এটা আমাদের দুটি সংখ্যা থেকে কি নির্ণয়, সরি কোন একটি সংখ্যা ধনাত্মক ঋণাত্মক নির্ণয়। ওই একটা সত্য মনে রাখলেই আমরা এগুলার কি করতে পারি, সি প্রোগ্রামিংটা করতে পারি। এরপর এটা দেখো, আর ধনাত্মকের ইংরেজি পজিটিভ, ঋণাত্মকের ইংরেজি নেগেটিভ, এটা তো সবাই জানার কথা, ঠিক না? এরপরে দেখো আমরা কোন সংখ্যা জোড় বিজোড় নির্ণয়ের অ্যালগরিদম ফ্লোচার্ট করছিলাম, ঠিক না? তো এখন আজকে এটার সি প্রোগ্রামিং করি আসো। এটা কি করব? C programming. এখন দেখো এই যে এইটা, এই ক্ষেত্রে আমাদের সত্যটা চেঞ্জ হবে, পজিটিভ নেগেটিভ গুলো চলে যাবে। দেখো একটু, এখন একটু বলো তো জোড়ের ইংরেজি কি? জোড়ের ইংরেজি হলো দেখো আমাদের ইভেন, আর বিজোড়ের ইংরেজি হলো অড। বিজোড়ের ইংরেজি কি? অড। এখন দেখো এখানে ইনপুট কি এন না? Integer input n, scanf percent d and n, n K input নিলাম। এরপরে দেখো এই সত্য না, সত্য আসলে if condition, if condition আমরা লিখি n percent 2 equal equal 0। এখন সত্য হলে উত্তর কি? জোড় সংখ্যা না? তখন আমরা এখানে বলি ইভেন নাম্বার। আর মিথ্যা হলে উত্তর কি? বিজোড়। বিজোড় হলে কি বলি? Odd number. দেখো এই যে আমাদের ইনভার্টেড কমার ভিতর উত্তরটা লিখে দিলেই কি কাজ শেষ। খেয়াল করছো তোমরা? এটা হলো কি কোন একটি সংখ্যা জোড় বিজোড় নির্ণয়, কোন একটি সংখ্যা কি নির্ণয়? জোড় বিজোড়। শুধু ইংরেজিটা জানলে আর সত্যটা জানলে কি করে ফেলা যায়। ইন্টিজার ইনপুট এন, এন তো এন, স্ক্যানে পার্সেন্টেজ দিয়ে এনটাকে ইনপুট নি। সর্বপ্রথম সূত্র if condition, সত্য বসাই, সত্য উত্তর কি ইভেন নাম্বার, মিথ্যা উত্তর কি অড নাম্বার, ঠিক আছে। এরপরে দেখো এই সেম অঙ্কে, সেম টাইপের অঙ্কের আমরা যদি আরেকটাতে যাই, এ দেখো এটা হলো 3 দ্বারা বিভাজ্য সংখ্যা নির্ণয়। এটারও আমরা কি করছি? Algorithm flow chart. এখন যদি আমরা এটার জন্য কি করি, C Program করি, দেখো এই জায়গাগুলা C Program করলে দেখো আমাদের এই যে জায়গাগুলো এগুলো একটু কি যায়, বাদ যায়, সত্যটা একটু চেঞ্জ হয়। তখন দেখো এই আমাদের এখানে হলো বিভাজ্য নাকি বিভাজ্য নয়, এটাই তো না, বিভাজ্য নাকি। এখন দেখো বিভাজ্যের ইংরেজি হলো ডিভাইজেবল, DIVISIBLE, আর বিভাজ্য নয় মানে হলো not divisible, not কি ডিভাইজেবল। দেখো integer input n, scanf percent d n n, ঠিক না? সর্বপ্রথম if condition, if condition n percent 3 equal 0 0, n percent 3 equal 0 0, সত্য হলে কি ডিভাইজেবল নাম্বার না? তখন আমরা এখানে বলে দিই DIVISIBLE divisible number. আর মিথ্যা হলে কি বিভাজ্য নয়, তখন আমরা এখানে বলি মিথ্যা হলে এলস not divisible number, মিথ্যা হলে কি বলি not divisible number. এই জায়গাটা কি বুঝছি সবাই? তার মানে সত্য হলে ডিভাইজেবল, মিথ্যা হলে কি not divisible. খেয়াল করছো? এখন এই যে আমরা পাঁচটা অঙ্ক করলাম না, পাঁচটা অঙ্ক করছি কিনা দেখো, এই পাঁচটা অঙ্কে একটা কথা আছে। কথাটা হলো এই প্রত্যেকটা অঙ্ক সত্য মিথ্যা উত্তর আসে না। তোমাকে বলবে যে কোন একটা সংখ্যা 3 দ্বারা বিভাজ্য হলে এইচএসসি লেখাটি, 3 দ্বারা বিভাজ্য না হলে এমএসএইচ লেখাটি প্রদর্শন করো। কোন একটি সংখ্যা বড় হলে আইসিটি, ছোট হলে মনে করো কেজিসি লেখাটি প্রদর্শন হবে, এর জন্য কি করো, এরকম বলতে পারে। তখন কি হয় জানো, এটা সত্য হলে আইসিটি, মিথ্যা হলে এইচএসসি, এই লেখাগুলো দিতে হয়। আর এই উত্তরে গিয়ে সত্য সেমই থাকে, ঠিক আছে, শুধু উত্তরে গিয়ে এখানে এইচএসসি এখানে আইসিটি এরকম বসে। অ্যালগরিদম ফ্লো চার্টেও শুধু উত্তরগুলোতে কি লেখাটা পাল্টে যায়। কেমনটা একটু দেখো, আমি তোমাদেরকে একটু দেখে এটা মুছে দিচ্ছি, খেয়াল করো। এই যে এখানে একটা প্রশ্ন দেখো, এই টাইপের প্রশ্ন আমাদের বোর্ডে আসে। বলছে কোন একটি সংখ্যা 3 দ্বারা বিভাজ্য হলে আইসিটি, না হলে ট্রাই অ্যাগেন লেখাটি প্রদর্শন।
করো। দেখো একবারে 3 দ্বারা বিভাজ্যের অ্যালগরিদম ফ্লোচার্ট, ঠিক আছে? কিন্তু এটা সত্য হলে 3 দ্বারা বিভাজ্য হইতো, ঠিক না? বিভাজ্য না হয়ে কি বলছে দেখো, আইসিটি প্রদর্শন করো, কারণ ওই বিভাজ্য হলে আইসিটি বলছে যে, বুঝছ নাই? মানে আমরা n % 3 equal equal 0, আর সত্য হলে কি ছিল আমাদের? বিভাজ্য। সত্য হলে কি ছিল? এখন বিভাজ্য না বলে কি বলতেছে? আইসিটি। মিথ্যা হলে কি ছিল? বিভাজ্য নয়। খেয়াল করো, মিথ্যা হলে ছিল বিভাজ্য নয়, আর এখন কি বলতেছে? ট্রাই। খেয়াল করো, এই যে সত্য বলছে, সত্য হলে কি এখন বলছে এই আইসিটি প্রদর্শন করো, মিথ্যা হলে কি ট্রাই এগেইন। এই ফ্লো চার্টে এসে দেখো n % 3 সত্য হলে আইসিটি, মিথ্যা হলে কি ট্রাই এগেইন। খেয়াল করছো কথাটা? এরকম এই যে অঙ্কগুলো করছে এগুলো সবগুলোতে এরকম লেখা প্রদর্শনের কথা বলতে পারে। তো এটা বললে দেখো এটা তো আমাদের কি গেল অ্যালগরিদমে। এই দেখো এই যে এটা আমাদের ফ্লো চার্ট না, এটা C Program করতে বলছে, ঠিক না? তো C Program করলে দেখো ইন্টিজার ইনপুট আমাদের কি n, n কি ইনপুট নিলাম scanf %d comma and n, ঠিক কি না? সর্বপ্রথম সত্য না? এই যে if condition, if কন্ডিশনে n % 3 equal equal 0। এখন এই সত্য হলে উত্তর কি আইসিটি না? সত্য হলে উত্তর কি আইসিটি। তখন আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বলি প্রিন্টএফ আইসিটি, শুধু আইসিটি, আর কিছু লিখতে হবে না, যে লেখা বলছো ওই লেখা, ঠিক আছে? এলস মিথ্যা না, মিথ্যা হলে উত্তর কি ট্রাই এগেইন। তখন সেকেন্ড ব্র্যাকেট দিয়ে প্রিন্টএফ কি ট্রাই AGAIN। এবার আমার অঙ্কটা শেষ না, শেষ হলে কি লিখি? দেখো এরকম ভাবে তোমাদেরকে যে কোনো লেখা প্রদর্শনের কথা পরীক্ষায় বলতে পারে। অঙ্কের সত্য সেম থাকবে, শুধু সত্য মিথ্যায় যে কথাগুলো বলবে ওই কথাগুলো কি করতে হবে, প্রদর্শন করতে হবে। বিষয়টা কি বুঝাইতে পারছি সবাইকে? বুঝছো তো নাকি? তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই, ধন্যবাদ।